প্লেয়ার B2K, BNL, Vincenzo এবং M18 চারটাই প্রো প্লেয়ার যখন একই স্কোয়াডে হয়ে গেম প্লে স্টার্ট দেয় তখন এনিমিদের কি অবস্থায় দেয় না হয় সেটাই আজকে দেখে আসবো। আর গাইস আপনারা যেমন জানেন B2K, BNL, Vincenzo এবং M18 এরা কিন্তু মিনা সার্ভার নাম করা প্রো প্লেয়ার, মানে এক নামে তাদেরকে সবাই চিনে। এই চারটাই ডেঞ্জারাস প্লেয়ার কিন্তু গাইস আজকে র্যাঙ্ক ম্যাচে গেম প্লে করবে। তো চলুন কথা না বাড়িয়ে দেখে আসি এই চারটাই ডেঞ্জারাস প্লেয়ার যখন ম্যাচে পড়ে তখন এনিমিদের কি অবস্থায় দেয় না হয়। বলতে বলতে ম্যাচ স্টার্ট হয়ে গেছে গাইস। কি লবি রে ভাই, এই লবিতে মেবি খেলছি, এই যে বল হয়ে যায়। ও গাইস এখানে মেবি খেলছি। আপনারা কারা কারা এই লবিতে গেম প্লে করছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এখানে BNL গোল দিয়ে বাদ দিয়ে গাইস এই সাইডে চলে আসছে আর কি। ভাই রে ভাই, B2K, BNL, Vincenzo, M18 ভাই এরা কিন্তু একদম টপ লেভেলের প্লেয়ার। মানে B2K তো জানেনই পুরো ওয়ার্ল্ডের মধ্যে স্নাইপার কিং। এদিকে মোবাইল লেজেন্ড হলো M18, আর ভিনসেনজো হলো মিনার সার্ভারের গ্লুয়াল কিং, আর এইদিকে BNL হলো ওয়ান ট্যাপ কিং গাইস। সে কিন্তু সর্বপ্রথম ওয়ান ট্যাপ আবিষ্কার করেছিল। আমরা কিন্তু তার চ্যানেলে কিন্তু আজ থেকে 3 বছর আগে ওয়ান ট্যাপ শট দেখেছি। ভাই রে ভাই, দেখা যাক কি হয়। 3-4টায় বাঘ কিন্তু গাইড যাচ্ছে গোটারি ম্যাপে। কোথায় নামবে? বাজিলে ছাড়া আর কোথায় নামবে গাইস? এরা ডেঞ্জারাস প্লেয়ার, বাজিলে ছাড়া তো নামার জায়গা নাই। প্লেন থেকে ঝাঁপ মারছে গাইস। দেখা যাক সর্বোচ্চ কে কিল করে গাইস এই চারটা প্লেয়ারের মধ্যে, B2K, BNL, Vincenzo নাকি M18 guys. ম্যাপে তো দেখা যাচ্ছে এই যে ড্রোনে অনেকগুলো এনিমি নামছে। ভাই রে ভাই, চারটাই ডেঞ্জারাস প্লেয়ার, এনিমিদের একদম অবস্থা আছে খারাপ হয়ে যাবে গাইস, কারণ এদের নাম দেখলে এনিমি অবস্থা খারাপ। কারণ B2K, BNL, Vincenzo, M18 এদের নাম দেখলেই তো অবস্থা খারাপ। এরা সোলো যদি নামে তারপরও কিন্তু এনিমি পালায় থাকে। এদিকে কিন্তু এরা স্কোয়াড নিয়ে নামতেছে গাইস। শুধু একটু পর পর কিল আসবে যে B2K কিল করতেছে, ভিনসেনজো কিল করতেছে। ভাই লাইনে কিন্তু ল্যান্ড করলো গাইস। ঘরের মধ্যে এটা গ্লুয়াল পাইছে, মেডকিট পাইছে, গান তো পেলো না রে ভাই। M500 পাই গেছে, 3 লেভেলের ব্যাগ। দেখা যাক গাইস সর্বোচ্চ কে বেশি কিল করে। 2 শটার পাই গেছে। আমরা কিন্তু গাইস BNL এর ক্যাম্প থেকে দেখতেছি, কারণ এই খেলাটা আয়োজন করেছিল BNL। সে কিন্তু মিনার সার্ভার একটা নাম করা প্রো প্লেয়ার, আর আপনারা তো সবাই জানেন। আর গাইস আগের গেম প্লে দেখে কিন্তু মজা পাচ্ছিলাম, মানে এখনকার গেম প্লে দেখে আর মজা পাই না। এখন তো সবাই খেলা শিখে গেছে, আর আগে তেমন গেম প্লে করতে পারতেছিল না সবাই, মানে কোনো মতো হয় গেম প্লে করতেছিল। আর এখন তো ভাই সবাই ভাই খালি রেড নাম্বার আর রেড নাম্বার মারে, ডিজার দিয়ে যেই লেভেলের কোপ দেয় রে ভাই, এখন কি সালফাল, মানে ম্যাচে খেলতেই পারে না আর। মানে সবাই কিন্তু প্রো প্লেয়ার হয়ে গেছে। দেখা যাক গাইস কি হয়। কই রে ভাই এনিমি টেনিমি কই গেল? আশেপাশে তো কোনো এনিমি দেখতেছি না গাইস। এদিকে বর্ন টু কিল কিন্তু কিল করতেছে গাইস। ভিডিও কিন্তু উড়াধুরা কোপ শুরু করছে।
গ্রেনেড মারবে নাকি এখানে? গ্রেনেড, হ্যাঁ গাইস একটা গ্রেনেড মেরে দিচ্ছে bnl। দেখ bnl কিন্তু গ্রেনেড মেরে রাশ করে দিচ্ছে গাইস। এখানে পায়ের আওয়াজ পাওয়া গেছে তো সেই কারণে। ওই যে গাইস একটা এনিমি পাওয়া গেছে, দেখা যাক কিলটা পেয়ে ভাই যে স্কোয়াডের সামনে পড়ছে এনিমি তো খবর আছে গাইস, মানে নিমিষেই শেষ। bnl কিন্তু গাইস কিলটা পাইলো না। সামনে একটা প্লেয়ার, ও মাই গড, এদিকে আবার গ্রেনেড মেরে দিছে, ও স্মোক করছে গাইস। ভাই মানে যে লেভেলে সব প্লেয়ার, মানে এনিমি তো আসার সঙ্গে সঙ্গে কিল চুরি, মানে কে কিল করতেছে কে চুরি করতেছে কিছু বোঝা যাচ্ছে না। দেখা যাক bnl কিলটা পায় নাকি, নক করছে গাইস, কিলটা পাবে মেবি, দেখা যাক। অবশ্য এই কিলটা হারাইছে bnl, মানে ফায়ার মিস করলে কিন্তু কিল হারাবে। মাত্র একটা কিল পাইছে গাইস bnl। এই ড্রাগন আপ ছিল গাইস, ড্রাগন আপ তো নিল না। এর 9 4 9 গেম প্লে করতেছে, হালকা পাতলা কিন্তু মেডকিট করতেছে গাইস। আর গাইস তোমরা যারা ভিডিও দেখতেছো ভিডিওতে অবশ্যই এটা লাইক মেরে দাও, পেজ হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দাও। আর পেজে বা চ্যানেলে অল টাইম বিটুকে bnl ভিনচেনজোর ওকে প্রাইসটা সিবিলাস M18 এবং যারা ডেঞ্জারাস লেভেলে প্লেয়ার আছে তাদেরকে নিয়ে কিন্তু ভার্সেস আসে। আর আপনারা কার সাথে কার ভার্সেস চান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর গাইস আমি কিন্তু একটা কথা বলছিলাম আজকে কিছুদিন আগে যে আমার ইউটিউব চ্যানেলে যদি আপনারা 1000 সাবস্ক্রাইব পূরণ করে দেন তাহলে কিন্তু আমি ফেস রিভিল করে ফেলবো। আর আপনারা কিন্তু গাইস এখন পর্যন্ত 1000 সাবস্ক্রাইব পূরণ করতে পারলেন না, এটা কোনো কথা গাইস। সর্বনিম্ন তো ভিউ হচ্ছে 1 লাখ 1.5 লাখ করে, 1 লাখের মধ্যে যদি মানে 1000 জন মাত্র যদি সাবস্ক্রাইব করেন তাও তো গাইস 1000 হয়ে যায়। আর আপনারা গাইস এত আলসেমি করতেছেন, মাত্র 1000 সাবস্ক্রাইব পূরণ করে দিচ্ছেন না, এটা কোনো কথা গাইস? আমার ইউটিউব চ্যানেল লিঙ্ক কিন্তু আমি এই ভিডিওর মানে পিন কমেন্টে দিয়ে দেবো, আপনারা কমেন্টে গিয়ে ওই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে চলে যাবেন। অবশ্যই গিয়ে কিন্তু গাইস 1000 সাবস্ক্রাইব পূরণ করে দেন, এটা কিন্তু আপনার কাছে রিকোয়েস্ট থাকলো। দেখা যাক, bnl কিন্তু গাইস 3টা কিল করে ফেলছে। আর এদিকে আমাদের মিস্টার ত্রিপুলার ভাই তো গাইস ফেস রিভিল করে ফেলছে সময় টিভিতে। সময় টিভির ভিডিওটা আসলে আপনারা কিন্তু অবশ্যই এটা দেখে আসবেন। দেখা যাক মিস্টার ত্রিপুলার ভাইয়ের ফেসটা আসলে কেমন। আর আরজি ভাইয়ের ভাই এত মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেল, তারপরে কিন্তু ফেস রিভিল করলো না। আরজি ভাই মেবি ফেস রিভিল করবেই না। দেখা যাক গাইস সর্বোচ্চ কে কিল করছে বেশি, এটা তো একটা দেখার বিষয় যে বিটুকে কিল করলো নাকি bnl কিল করলো। বিটুকের নামই কিন্তু বেশিরভাগ আসতেছে, বিটুকে মেবি বেশি কিল করতে পারে। এদিকে ভিনসেনজো কিন্তু গাইস মারাত্মক লেভেলে প্লেয়ার। এনিমিরা গাইস সব কিন্তু পালায় আছে, মানে দেখতেছে যে ম্যাপে শুধু কিল হচ্ছে উড়াধুরা, মানে এদের সামনে যে কোনো স্কোয়াড পড়লে তো নিমিষেই শেষ, সেই কারণে কিন্তু সবাই ঘরে ঘরে পালায় আছে। মানে এনিমি দেখার সঙ্গে সঙ্গে দেখে কিল চুরি, এনিমি দেখার সঙ্গে সঙ্গে কিল চুরি, মানে সবাই কিন্তু প্রো প্লেয়ার গাইস। মানে আপনারা তো জানেন এরা কিন্তু পুরো ওয়ার্ল্ডের মধ্যে নাম্বার 1 প্লেয়ার, সব নাম করা pro player guys. Number 1 player বললে ভুল হবে, আর নাম্বার 1 প্লেয়ার তো হোয়াইট 444 কে বলা যেতে পারে ভাই। সে যেই লেভেলে হেড মারে, সে কিন্তু একটা নতুন ভিডিও আপলোড দিচ্ছে, সেই ভিডিওর উপর রিয়াকশন দেবো কিনা গাইস অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভাই ভাই কি এনিমি নাই, সবাই ইয়ে করতেছে, মজা নিচ্ছে। দেখা যাক গাইস কি হয়। সবাই কি নদী পার হচ্ছে নাকি? হ্যাঁ নদী পার হওয়ার ছাড়া উপায় নাই তো, কারণ এদিকে কোনো এনিমি নাই গাইস, যেই লেভেলে কোপ শুরু করছে।
গাইস এখানে কিন্তু নেমে পড়ছে, দেখা যাক সামনে কোনো এনিমি আছে কিনা। এখনো কিন্তু 17 জন অ্যালাইভ আছে গাইস। শেষ পর্যন্ত দেখা যাক আসলে কয়টা কিল হয়, মানে কে বেশি কিল করতে পারে গাইস, আর শেষ পর্যন্ত আসলে বুইয়া নিতে পারবে কিনা, এটা কিন্তু একটা চ্যালেঞ্জ। আপনারা কিন্তু অবশ্যই গাইস কমেন্ট করেন যে বুইয়া নিতে পারবে কিনা। চারটাই কিন্তু গাইস ডেঞ্জারাস লেভেলের প্লেয়ার, মানে এদেরকে দেখলে কিন্তু এনিমির পায়জামা গরম হয়ে যাবে। এই যে ভাই সামনে একটা প্লেয়ার আছে ভাই, কি সাহস, ও my god, only red number ভাই, bnl এর গায়ে হাত দিছে। এরা এমনি এনিমি খুঁজে পাচ্ছে না, আর এনিমি আবার এসে ধরা দিছে গাইস, এটা কোনো কথা? এরা এত খোঁজাখুঁজি করতেছে ম্যাপের মধ্যে, কিন্তু এনিমি পাচ্ছে না। যে একটা এনিমি গাইস, এটা রেড নাম্বার লাগে নাই ভাই। টাইটানিয়াম স্কার দিয়ে গেম প্লে করতেছে ভাই। আজকে 3 বছর আগে টাইটানিয়াম স্কার ছিল রে ভাই, আমি তো তাও জানি না। আগে তো এই গান স্কিন বুঝতামই না ভাই, কোনোদিন টাকা খরচ করি নাই গেমের পিছনে। তারপরে যখন একটু বুঝলাম তখন তো টাকা খরচ করা শুরু করছি, কিন্তু প্রথম প্রথম তো ইলাইট পাসই করি নাই, আর ইলাইট পাস বুঝি নাই। আমাকে একজন বলতেছে ভাই আপনি ইলাইট পাস করছেন, আমি কই, ভাই ইলাইট পাস আবার কি? আপনারা কারা কারা ইলাইট পাস বুঝতেছিলেন গাইজ অবশ্যই কিন্তু কমেন্ট করবেন যে সর্বপ্রথম যারা গেম প্লে করছেন ইলাইট পাস বুঝতেছিলেন কিনা। মানে গিল্ডও বুঝি নাই যে গিল্ড খোলা কারে বলে, তারপর ইলাইট পাস কারে বলে, এগুলো কিছু বুঝি নাই ভাই। এখানে কি আছে? কিছু নাই গাইজ। দেখা যাক গাইজ শেষ পর্যন্ত আসলে bnl কিন্তু গাইজ অলরেডি 4টা কিল করছে, এখনো 13 জন অ্যালাইভ আছে গাইজ। এনিমি কিন্তু সব কিন্তু পালায় আছে, এরা কিন্তু সারা দুনিয়া খুঁজে বেড়াচ্ছে, মানে যে পুরো স্কোয়াড ভাই, সব গ্যাং যাচ্ছে বাঘের, একটা বাঘের বাচ্চা, মানে B2K, bnl, Vincenzo, M18 ভাই, এরা কিন্তু সব বাঘের বাচ্চা, সব যাচ্ছে তোরা। মানে এদের সামনে কিন্তু এনিমি পড়লে নিমিষেই খতম, মানে সেকেন্ডের মধ্যে খুলি উড়া যাবে মাথার খুলি। দেখা যাক গাইজ কি হয়। ওরে ভাই এনিমি তো খুঁজে পাওয়া যাচ্ছে, এনিমি কয়টা আছে এখনো? 13 জন এলাইভ আছে রে ভাই। তার মধ্যে তো এনিমি মানে সব পালায় আছে। আর এই কে কে ম্যাপটা কেমন যেন, বারমুডা ম্যাপই ভালো লাগে আমার কাছে ভাই। সামনে মেবি একটা এনিমি আছে, এই যে রেড ডট উঠছে, এই কিল্লা কে পাবি ভাই? 1-2 কিল মেরে দিচ্ছে মেবি। ভাই বিটুকে সামনে প্লেয়ার পাওয়া যায় না, মানে প্লেয়ার আসতেছে বিটুকে কিন্তু খতম করে দিচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত আসলে কে সর্বোচ্চ বেশি কিল করছে গাইজ। সামনে একটা প্লেয়ার নাকি, এই যে গুলা লড়াতে ভাই, এই ভাই M18 কিন্তু পড়ে গেছে গাইজ। M18 কে কি রিভাইভ দেবে নাকি? ও মাই গড গাইজ, M18 কে কিন্তু রিভাইভ দিচ্ছে। আচ্ছা M18 কে এখন গাইজ রিভাইভ পাই নাই, ভিনসেনজো মেবি রিভাইভ, হ্যাঁ ভিনসেনজো রিভাইভ দিয়ে দিচ্ছে, কিলটা গেছে পড়ছে বিটুকে। ভাই রে ভাই, একটা প্লেয়ার কিন্তু ডাউন খেয়ে গেছিল, এটা কোনো কথা?
bnl এখানে কি যেন বললো M18 কে। বিটুকে কি গাইস স্নাইপার চালাচ্ছে? বিটুকে ক্যাম্প থেকে দেখতে পারলে কিন্তু আরো ভালো হতো, কারণ রিজন বিটুকে ভাই যে লেভেলের প্লেয়ার গাইস, এখনো কিন্তু 11 জন অ্যালাইভ আছে। তারপরে বুঝলাম যে ওইটাই হেড মারা কয়। ও ভাই বিটুকে কিন্তু আবারও কিল করছে গাইস, লাস্ট একটা প্লেয়ার। ভাই বিটুকে কি সর্বোচ্চ বেশি কিল করতেছে নাকি? বিটুকে কিন্তু পুরো স্কোর খাই দিচ্ছে গাইস। লাস্ট একটা প্লেয়ার আছে, দেখা যাক লাস্ট কিলটা কে করে। ঘুরে ঘুরে সব একই জায়গায় আছে গাইস, এখানে আর কোথায় কাটতেছে। ও bnl এর খেলা কিন্তু গাইস চারজন দেখতেছে, সবাই দেখতেছে যে বিটুকে bnl Vincenzo M18 একই স্কোয়াডে, সেখানে কিন্তু পতাকা ঘেরে দিল গাইস। ওরে ভাই এত বড় জোনে এনিমি খুঁজে পাওয়া যাচ্ছে না। লাস্ট প্লেয়ার তো কই দিয়ে পালায় আছে, ও তো প্লেয়ার ফায়ারও করতেছে না। লাস্ট প্লেয়ার কই গেল রে ভাই, এত খোঁজাখুঁজির পর এত ফায়ার করতেছে, তারপর লাস্ট প্লেয়ারকে পাওয়া যাচ্ছে না। এদিকে চারটা প্লেয়ার মিলে কিন্তু একটা প্লেয়ারকে খুঁজতেছে গাইস, দেখা যাক লাস্ট প্লেয়ার কই ফেলেছে। এই ভাই বিটুকে কিন্তু bnl কে আটকা দিয়েছিল, bnl আটকা দিয়েছে। ও ভাই লাস্ট প্লেয়ার পাওয়া গেছে, ওই যে উপর থেকে ফায়ার করতেছে। ওই হেড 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 দেখা কে ফায়ার, ও মাই গড কিলটা চুরি হয়ে গেছে গাইস, বিটুকে কিল চুরি করছে ফাইনালি কিন্তু গাইস। বিটুকে bnl Vincenzo এবং M18টা কিন্তু গাইস বুইয়া নিয়ে নিল। এবার দেখার পালা যে কে সর্বোচ্চ কিল করছে গাইস। দেখা যাক গাইস সর্বোচ্চ কিল কে করছে। প্লাটিনামে আছে ভাই, প্লাটিনামে। গাইস সর্বোচ্চ কিল কে করছে? ও মাই গড গাইস, bnl কিন্তু চারটা কিল করছে, এদিকে M18 কিন্তু গাইস একটা কিল করছে, আর বিটুকে কিন্তু গাইস 13টা কিল করছে, মানে সর্বোচ্চ কিল করছে কিন্তু বিটুকে। আর এদিকে ভিনসেনজো কিন্তু